হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার Maxbah Vlogs চ্যানেলে। আজকে আমরা সহজ পদ্ধতিতে আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করার রেসিপি নিয়ে এসেছি।
প্রথমেই আমরা একটি দেশি রাতা মোরগ নিয়ে নিলাম। তারপর এটিকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলাম। তারপর দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। এখন দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তারপর দিচ্ছি গরম মশলার গুঁড়া, এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ, এখন দিচ্ছি সরিষার তেল। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মেরিনেট করে নিলাম। এমন এমনভাবে মেরিনেট করব যেন মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ের ভিতরে ঢুকে। এখন আমরা একটি প্যানে তেল দিয়ে দিলাম আর তেলটি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এটার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালোভাবে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর দিলাম লং, এলাচি, দারচিনি, তেজপাতা। এখন আমরা মেরিনেট করা মাংসগুলো এটার সাথে দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর মশলা সহ পানি এটার সাথে অ্যাড করে দিলাম। তারপর এটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। একটি প্যানের মধ্যে মেরিনেট করা আলু ভেজে নিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে অ্যাড করে দিলাম। এখন এটার সাথে আমরা অ্যাড করছি গরম পানি। তারপর এটাকে আমরা কষিয়ে প্রেশার কুকারে
মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন এটার সাথে আমরা ধনিয়া পাতা, মরিচ ও ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটার ফাইনাল লুক আমরা ভাতের সাথে সার্ভ করেছি।
তো গাইস, এতক্ষণ এই মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। তো অনেক সুন্দরভাবেই আমরা এই রেসিপিটা করেছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে কেমন লেগেছে। তো এখন আমি আবার রিভিউ দেবো এটার। তো এখন আমি এটা দিয়ে দেবো, বিসমিল্লাহ। তো এখন আমি এটা ট্রাই করবো। প্রথমে একটু খালি ট্রাই করি, কারণ খালি বেশি মজা লাগে। অনেক জুসি, অনেক টেস্টি হবে আজকে অবশ্যই। আলু সবকিছু দিয়ে আমি ট্রাই করবো এখন। অনেক টেস্টি, অনেক টেস্টি লেগেছে আমার কাছে এই রেসিপি। রেসিপি তোমাদের জন্য রেসিপি করেছি, আমিও খেতে পেরেছি। আজকে ভিডিও এই পর্যন্তই। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।